বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আমার চ্যানেলের পক্ষ থেকে। সবাই কেমন আছেন? কি অবস্থা সবার? যারা জয়েন করবেন সবাই একটু আমাকে লাভ লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করে দিবেন, একটু সুন্দর কমেন্টস করে দিবেন প্লিজ। তো আমরা সবসময় চাইলেই অনেক ছোট ছোট আমলের মাধ্যমে নিজেকে সবসময় আষ্টে পিষ্টে জড়িয়ে রাখতে পারি। এই যে বসে আছি তখনও আমরা কিছু জিকির করতে পারি, অধিক বরকতময়ী এবং শক্তিশালী জিকির। ১ নাম্বার সুবাহান আল্লাহ ওয়া বেহামদি, সুবাহান আল্লাহ ওয়া বেহামদি, আমরা এটা পড়তে পারি উঠতে বসতে সারাক্ষণই। তারপরে ২ নাম্বার হলো আলাদা, ২ নাম্বার হলো আদাদা খালকিহি, আদাতা খালকিহি। তারপরে ৩ নাম্বার হলো ওয়ারিদা নাফসিহি, ওয়ারিদা নাফসিহি। তারপর ৪ নাম্বার হলো ওয়াজিনাতা আরশিহি। ৫ নাম্বার হলো ওয়া মিদাতা কালিমাতিহি। মশাল, এত মশা ঘরে। আর আজকে আমার বাসায় আমি অ্যারাসল দিলেও মশা যায় না, তো আমি সেই কারণে আজকে অ্যারাসলও দিই নেই। আমি এমনিতে কয়েল জ্বালাই, তো কয়েলও দিই, মানে দেখছি আজকে শেষ হয়ে গেছে। তো আজকে ব্যাড লাকের পরে ব্যাড লাক। আর প্রচণ্ড গরম। আর আজকে রোজা থেকেছিলাম, বিকালের দিকে অনেক গরম, কারেন্ট ছিল না, আর আমাদের বাসায় আইপিএস নাই, খুবই কষ্ট হয়ে গেছিলো। আমার মনে হয় যে এত গরমে আমি হিট স্ট্রোক করতেছিলাম। তাড়াতাড়ি করে গিয়ে মাথায় অনেকক্ষণ পানি দিছি, তারপরে পানিগুলো তো আগুন বেরোচ্ছে। ইদানিং এত গরম পানি, পানি থালবাটি ধুইতে গেলেও গরম, রান্না করতে গেলেও গরম, মনে হচ্ছে কে পানি ফুটিয়ে রেখে ড্রামের মধ্যে দিয়ে রাখছে, এরকম অবস্থা। তো আপনারা যারা জয়েন করেছেন সবাই একটু লাভ লাইক দিয়ে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই বেশি বেশি করে আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া। আর আমি যতটুকু সম্ভব ছোট ছোট দোয়াগুলো যেন সবাই উঠতে বসতে বসে আমল করতে পারে, সেই জন্য ছোট ছোট দোয়াগুলো কালেক্ট করেই আমি সবসময় শর্ট আকারে বা ভিডিও আকারে আমি সবসময় পোস্ট করার ট্রাই করতেছি। আপনাদের যদি ভালো লাগে এখান থেকে পড়বেন, একে অপরের কাছে সেন্ড করবেন শেয়ারের মাধ্যমে, তো একে অপরে জানতে পারবে, আর সেটা সওয়াব আপনিও পেতে থাকবেন। যারা আমাকে বা আমার চ্যানেলকে পছন্দ করেন তারা একটু লাভ লাইক দিয়ে দিবেন, একটু শেয়ার করবেন, একটু সুন্দর কমেন্টস করবেন।
Thank you ভাইয়া গুড লেখার জন্য। SKY, SKY। ওকে ভাইয়া, সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। আর যারা জয়েন করেছেন সবাই একটু সুন্দর করে আমাকে লাভ বা লাইক দিয়ে দিবেন, একটু কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন, একটু সুন্দর করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবার কাছে একটাই চাওয়া, সবাই একটু আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন আর সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে এনকারেজ করবেন, যেন আমি আরও ভালো কিছু কাজ করতে পারি, সেই দিকে যেন আমার আরও মনোনিবেশ হয়। আপনারা যদি আমাকে সাহস দেন, উদ্দীপনা দেন, সাপোর্ট করেন, তাহলে আমার আরও মনোবল বাড়বে, আমার আরও আরও ভালো কাজ করার ইচ্ছা জাগবে। তো আজকেও আমি রোজা রাখবো, আমার জন্য দোয়া করবেন আপনারা। আর আমাদের বাসাটা টপ ফ্লোর হওয়াতে সাংঘাতিক লেভেলের গরম, মানে যেইটা টাচ করবেন সেইটা আগুন হয়ে আছে। তার মধ্যে বাসায় আইপিএস নাই, এসি নাই, সেই কারণে আরও বেশি সমস্যা। তো যাক, আমরা তো তারপরে এভাবে করে হলেও আসছি বা থাকতে পারতেছি, আলহামদুলিল্লাহ। অনেকে আছে আমাদের চেয়ে আরও করুণ অবস্থায়, যারা রিক্সা চালায়, যারা মাঠে খামারে কাজ করে, তাদের অবস্থা আরও খারাপ। আমরা সবসময় ট্রাই করব নিচের দিকে তাকাতে, তাহলে কি হবে, আমাদের মনের যত রকম কষ্ট, তারপর অভাব, সেটাকে আমরা তখন ওদের সাথে কম্পেয়ার করলে নিজেরটা মনে হবে যে আরও পরিপূর্ণতায় ভরা। তখন দেখবেন যে নিজেকে আর ছোট মনে হবে না। আলহামদুলিল্লাহ, আমরা যেভাবে আছি অনেক ভালো আছি, রাজকীয়ভাবে আছি। শুধু হয়তো সাময়িক আমাদের একটু কষ্ট হচ্ছে, এইটাও আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেভাবে রেখেছেন বা যেভাবে গরম পড়তেছে, সব কিছুতে আলহামদুলিল্লাহ বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বেশি খুশি হয়ে যান। তো আপনারা একটু যারা আমাকে ভালোবাসেন একটু লাভ লাইক দিয়ে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন, আর একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর আমি আজকে এখনও এশার নামাজ পড়ি নাই, কারণ আজকে আমার ইফতার করার পরে কিছু কাজ ছিল, ওগুলো একটু সারলাম, সেরে এখন বসে আছি। তো ভাবছি যে একটু দেরি করে পড়লে তাহাজ্জুদের নামাজটা পড়ে নিতে পারবো, তো সেই কারণেই বসে আছি। আর যেহেতু আমার সেহরির জন্য একটু ভাত রান্না করতে হবে, তো ভাবলাম যে তাহলে এই ফাঁকে আপনাদের সাথে একটু লাইভে কন্ট্রিবিউট করি, কথা বলি। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন, আপনারা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন, একটু সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সাপোর্ট করিয়েন। আপনাদের কাছে আর কিছু চাওয়া নাই।
আর আমি সবসময় ট্রাই করি যেই দোয়াগুলো অনেক বিশাল বিশাল না, ছোট ছোট দোয়াগুলো ফজিলত বেশি আর সহজে যেন আমল করা যায়। তো সেই জন্যে আমি ছোট ছোট দোয়াগুলো কালেক্ট করে আপনাদের মাঝে সবসময় আমি পোস্ট করার চেষ্টা করি। আমার কাছে মনে হয় যেটা আমার জন্য সোজা হবে, অন্যদেরও যেন সেরকম সোজা মনে হয় এবং অন্যরাও যেন সেই সোজাভাবে আমল করে আরও অন্যজনকে সাপোর্ট করতে পারে, অন্যজনের মাঝে শেয়ার করতে পারে, অন্যজনকে যদি বলে, অন্যরা যখন এটা পড়বে, এটা সওয়াব যেন অন্যরাও পায়। সেই জন্য আমি সবসময় চেষ্টা করি ছোট ছোট দোয়াগুলো সবার মাঝে পোস্ট করতে, শর্ট আকারে বা আমার লাইভ ভিডিও করে। আমি তো আগে লাইভ তেমন একটা করতাম না, তো ইদানিং আমি একটু লাইভ করি মাঝে মাঝে। তাতে করে আপনারা যে আমাকে ভালোবাসেন, সাপোর্ট করেন, লাইভে জয়েন হন, এটা আমার অনেক বেশি আরও ভালো লাগে, আরও প্রেরণা যোগায়। তো সকালে আজকে আপু একটা কথা বলেছিল সাউথ কোরিয়া থেকে, অনেক ভালো লাগছে যে আপুটা আমাকে বোন বানিয়েছে, তারপরে ওনার বাচ্চার জন্য দোয়া করতে বলছে। তো এইভাবে করে একটা ফ্যামিলির সদস্য সংখ্যা বেড়ে যায়। আজকে একদিন কথা বলবো, কালকে একটু কথা বলবো, পরশু একটু কথা বলবো, এভাবে করতে করতে দেখা যাবে যে একে অপরের জানাশোনা হয়ে যায়, একে অপরের সাথে কথা আর মাধ্যমে একটা আন্তরিকতা বাড়ে। তো এইভাবে করেই আমি সবসময় চেষ্টা করি যে আমার যেহেতু ইসলামিক চ্যানেল, সবাই যেন আমাকে এইভাবে করে যেন সাপোর্ট করে। তো আজকে যেই কজন আজকে দেখেছেন আমার লাইভটা, আপনারা কাইন্ডলি একটু লাভ লাইক দিয়ে দিয়েন, একটু শেয়ার করে দিয়েন, একটু সুন্দর কমেন্টস করে দিয়েন পারলে। শুধু একটা ভাইয়াই কমেন্টস করছে, thank you ভাইয়া কমেন্টস করার জন্য আপনাকে। তো আপনারা আমাকে যারা ভালোবাসেন তারা একটু কমেন্টস করবেন, একটু শেয়ার করবেন, একটু সুন্দর সুন্দর কমেন্টস দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের যদি কোনো দোয়া জানতে ইচ্ছা করে আমাকে বলবেন, আমি যদি কালেক্ট করতে পারি অবশ্যই আপনাদের জন্য সেটা আমি পোস্ট করব। আর অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টেই আমার পেজটা, সরি, চ্যানেলটা অনেক গ্রো করবে। আপনারা যদি সাপোর্ট না করেন আমার চ্যানেল গ্রো করবে না। তো এইটাই চাওয়া, আর কিছু না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ইনশাল্লাহ কালকে আবার হায়াত দারাজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি বাঁচিয়ে রাখেন, নেক্সট আবার কোনো ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আর যারা নতুন জয়েন করেছেন, একটু আমার লাইভটা দেখবেন, একটু শেয়ার করবেন, একটু সুন্দর কমেন্টস করবেন। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সকালে যদি আল্লাহ হায়াত রাস্তে বাঁচিয়ে রাখে, ইনশাল্লাহ আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। শুভরাত্রি।